আমি খুব গর্বের সাথে বলতে পারি, ভারতবর্ষে বোধহয় খুবই কম এরকম বেসরকারি সরকারি যাই বলুন শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে কমিক ফেস্ট আয়োজিত হয়। এবং আইএম আমরা অনেক কিছুই প্রথমবারের জন্য করেছি, আমরা এটাও প্রথমবারের জন্য করলাম এবং আমরাই প্রথম করলাম। ফলে of course, uh, there is a lot of uh, anticipation that's around. It, it has it, it took us a huge research and huge arrangement that spread like stretched over quite a few months. আপনার ব্যাপ্তিকে একটু প্রসারিত করতে হবে এবং কার্টুনকে শুধুমাত্র দেখে এন্টারটেইনমেন্টের এমনটা নয়, cartoons are actually a very good like tool for pedagogy. আমরা কিন্তু আজকাল গেমিংটাকে শুধুমাত্র কম্পিউটার গেমিং এর জায়গা থেকে নয়, বা ফলে একাডেমিয়াটাকে শুধুমাত্র টেক্সটবুকের মধ্যে সীমাবদ্ধ না রেখে তোমরা যদি গেমিং এর মতন টুলকে, কমিকের মতন টুলকে পড়াশোনার টিচিং লার্নিং একটু ডিফারেন্টলি ভাবতে পারো। আমার মনে হয় পড়াশোনার জন্যই ভালো হবে তেমন নয়, you will also আমাদেরই একজন অ্যালুমনাই আছেন, এখানে বলেছিলেন, he has been an extremely renowned engineer, A I also he girls on so I think how we look at uh, this medium, how we encourage. আমরা চাইলে কলেজের মধ্যে মানুষ কিন্তু এখন আবশ্যক আছে, সাহিত্য এটাই আমার স্টুডেন্টের কাছে। প্রথমে আন্তর্জাতিক এবং জাতীয় স্তরের বিখ্যাত কমিক আর্টিস্টরা উপস্থিত আছেন। আমাদের সাথে হর্ষমোহন চট্টরাজ আছেন, আমাদের সাথে আছেন দীপ ঘোষ, উনি কল্পবেশ কল্প এক সেকেন্ড জাস্ট, উনি নিজের একটা পাবলিশিং হাউস চালান যেটা সায়েন্স ফিকশন নিয়ে কাজ করার জন্য ভীষণ বিখ্যাত। আমাদের সাথে আছেন সৌরভ রঞ্জন নাথ, যিনি মডারেটর হবেন ডিসকাশনটার। আমাদের সাথে আছেন পার্থপ্রতিম সরকার। আর আমাদের সাথে আছেন আহ, চার্বাক চার্বাক দীপ্তি। Dipta is a very famous comic artist, is a very famous illustrator as well. এবং আহ, এই উদ্বোধনের আহ, আমাদের চিফ গেস্ট আজকে আছে বিকেলবেলা অনিন্দ্য সেনগুপ্ত, উনি অত্যন্ত বিখ্যাত একজন অ্যাক্টর। এই চিফ গেস্ট বা এই ইনগ্রেশন প্রসেসটাকে আরও বেশি স্মুথ করার জন্য আমাদের থা- সাথে থাকছেন এমসি, আমাদের পার্টিসিপেন্টরা, স্টুডেন্ট ভলেন্টিয়াররা প্রত্যেকে। এবং আম, আমরা চাইবো যে আগামী দিনে যেন আমরা এরকমভাবে আহ, ভালোভাবে কমিক ফেস্ট উদ্বোধন করতে পারি এবং আইআইএম এর মতন প্রতিষ্ঠান যাদের এই ইনফ্রাস্ট্রাকচারটা আছে, এবং আমরা অনেক কিছুই প্রথমবার করে থাকি গোটা আহ, পৃথিবীতে তো হতেই পারে, আহ, দেশে তো ডেফিনেটলি। এবং it's a good thing that we could get to do this today, and I think this will be a very good uh, methodology going ahead in education. And of course fest হিসেবে দেখতে গেলে তো খুবই ভালো, কমিক্সের সাথে কার্টুনের সঙ্গে আমরা সবাই পরিচিত, আমরা সবাই ভালোবাসি। তো এটা নিয়ে বলার আমরা খুবই আশাবাদী, এই কালচারাল ট্রেন্ডটা আমরা আনতে পারবো এই এক্সপেকটেশন রেখে, আমরা এই পেডাগজিক্যাল ট্রেন্ডটা আনতে পারবো এক্সপেকটেশন রেখে। আমাদের ক্লাসরুমে কমিক্সকে অ্যাসাইনমেন্ট হিসেবে দেওয়া হয়, উদাহরণ হিসেবেও পড়ানো হয়। পড়াশোনাটাকে ইন্টারেস্টিং করার এবং সিম্পলিফাই করবার দায়িত্বটাও কোথাও গিয়ে টিচারদেরই। তো সেই ক্ষেত্রে আমরা যদি কমিক্স, কার্টুনের মতন ডাইভার্স মিডিয়ামকে টুল হিসেবে ইউজ করতে পারি, এটা আমার মনে হয় আগামী প্রজন্মের জন্য পড়াশোনার প্রতি ভীতিটা একেবারেই কমে যাবে, বা একেবারে না হলেও অন্তত বেশ কিছুটা কমবে। তো সেটাই আমাদের অনুপ্রেরণা এবং আমরা সেই চেষ্টাটাই করব যাতে করে ডিসিপ্লিনারি যেই মানে।